বাইরে থেকে দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু তলে তলে অনেক গভীরে। না, কপালে সিঁদুর পরে পরকীয়া চুরি হলেও এই আলোচনার বাইরে থাকবে, কারণ সেটাও হয় কোনো পুরুষের সাথেই। ঘরে ভেতর থেকে কলাপসেবল গেটে তালা লাগিয়ে বন্ধ ঘরে লীলা খেলা, সেই চুরির কথাও নয়। আসলে এসব ছাড়াও রনে বনে জলে জঙ্গলে প্রকাশ্যে কিছু চুরি সারাক্ষণ মেয়েরা করেই চলেছে, অথচ কেউ লক্ষ্য করছে না বা ধরতে পারছে না। অনেকেই ভাবে মেয়েরা খুবই সরল, যা বলে তাই করে, কিন্তু বাস্তবটা একটু আলাদা। এরা প্রায়ই এমন কিছু স্মার্ট চুরি করে যে ধরা মুশকিল। সঙ্গে থাকো, আজ হাতে নাতে ধরিয়ে দিচ্ছি, পালাবে কোথায়? আর এসব চুরি শুধু তোমার আশপাশে বা আমাদের সমাজেই নয়, সারা বিশ্ব জুড়ে মেয়েরা এই চুরিগুলো করেই চলেছে। বলতে পারো চুরির দিগ্বিজয়। সব ফাঁস করে দেবো আজ, শুনতে থাকো। আমি উত্তরায়ণ, তোমাদের লাইফ কোচ। আজকের পর্ব শুরু করবার আগে বলি, এখনও যারা এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এইরকম নিত্য নতুন টপিকের এপিসোডের খবর আপনার থেকেই সবচেয়ে আগে পেতে নিচের লাইক, সাবস্ক্রাইব বাটন আর বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করি চোর ধরা। প্রথমে একটা মানদণ্ড ঠিক করে নেওয়া যাক যে চুরি কাকে বলে। চুরি হলো অন্যের সম্পত্তি, অর্থ বা বস্তু তার অনুমতি বা জ্ঞাত ব্যতীত গোপনে নিজের অধীনে নিয়ে নেওয়া বা ব্যবহার করা। এটি একটি অপরাধমূলক কাজ এবং নৈতিক দিক থেকে ভুল বলে বিবেচিত। মিথ্যে কথা বলা বা গোপনে কিছু করাটা সরাসরি চুরি না হলেও এগুলো চুরিরই আত্মীয়। তো এই মানদণ্ডে মেয়েরা চুরিগুলো করে অন্যের নজরে পড়ে গেলেও অদ্ভুতভাবে সাফাই গিয়ে সেটা চুরি নয় বোঝাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। কিছু নমুনা দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রিয় বান্ধবীর আইলাইনার চুপচাপ ব্যাগে ঢুকিয়ে ধরা পড়ে, হ্যাঁ দেখছিলাম তুই বুঝতে পারিস নাকি। মার পছন্দের শাড়ি পরে সেলফি তুলে আবার আগের মতো ভাঁজ করে রেখে দেওয়ার সময় ধরা পড়ে, বাবা একবার করলে কি হয়েছে, এত ছোট মন তোমার। ফোনে কেউ কল করলে বলবে ঘুমোচ্ছিলাম, আসলে তখন ইনস্টাগ্রামে ছবির ফিল্টার নিয়ে কেরামতি চলছিল। বোনের মেকআপ ব্যাগ থেকে চুপি চুপি লিপস্টিক নিয়ে সেলফি তুলে ধরা পড়ে, শোন তুই আর আমার চটিটা পরবি না বলে দিলাম। কিংবা শপিং করে এসে বলবে, না রে এ তো আগেই ছিল। হাইয়েস্ট মার্কস পাওয়া মেয়েটি পরীক্ষার হলে ঢোকার সময় বলেছিল, না রে একদম ভালো প্রিপারেশন হয়নি এবার। প্রাক্তনের ফেসবুক প্রোফাইল চেক করবার সময় কেউ দেখে ফেললে, ধুর আমি তোকে আর পাত্তাই দিই না। সারা বিশ্বে এইরকম নানান চুরির গল্প ছড়িয়ে আছে। তবে সেই ফান্টাস্টিক তথ্যে যাবার আগে প্রশ্ন হলো, এই ছোট ছোট মজার চুরিগুলো কি ইচ্ছে করে হয় নাকি অভ্যাসে? তফাৎটা কি? চলো দেখি।
এই ছোট ছোট চুরিগুলো কি ইচ্ছে করে হয় নাকি অভ্যাস? এই প্রশ্নটা শুনতে মজার হলেও এর পেছনে অনেক মজাদার মনস্তত্ত্ব লুকিয়ে আছে। চলো প্রথমে দেখি ইচ্ছে করে কেন হয়। তাৎক্ষণিক মজা বা আনন্দ পেতে বন্ধু বা বোনের মেকআপ ব্যবহার করে বা প্রেমিকের ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নেওয়ার এক ধরনের খুনসুটি বা ফান ফ্যাক্টর থাকে। এটা ইচ্ছে করে করা হয় একটু আনন্দের খোঁজে। আবার হয় মনোযোগ পাওয়ার জন্য। কারো কিছু নিজের মতো করে ব্যবহার করলে কিংবা ছোটোখাটো দুষ্টুমি করলে অন্যজনের মনোযোগ পাওয়া যায়। এই চুরি আসলে এক ধরনের ভালোবাসা চাওয়া। আবার চুরির মধ্যেও একটা স্পেশাল বন্ডিং। প্রেমিক বা বান্ধবীর জিনিস চুরি করাটা অনেক সময় এক ধরনের ইনসাইড জোক হয়ে যায়। ইচ্ছে করেই করা হয় সম্পর্ক আরও মজার করার জন্যে। চলো এবারে দেখি চুরিটা অভ্যাস হয়ে যায় কিভাবে। বারবার করার ফলে রুটিনে ঢুকে পড়ে। একবার চুপি চুপি জামা পরে ছবি তোলা, দুবার তিনবার, এরপর সেটা এমন হয়ে যায় যেন স্বাভাবিক ব্যাপার। ও তো কিছু বলে না, এই বিশ্বাস থেকে যখন দেখে কিছু কেউ বলছে না বা রাগ করছে না, তখন সেই কাজটা সহজেই অভ্যাসে পরিণত হয়। এটাও একটা প্যাটার্ন যেটা নিজের অজান্তেই গড়ে ওঠে। পরিবারে বা বন্ধু মহলে এমন চুরি খুনসুটির চল থাকলে, ছোটবেলা থেকেই কেউ যদি দেখে এসব খুনসুটি মজার ব্যাপার হিসেবে নেওয়া হচ্ছে, তাহলে সেও একইভাবে করতে শুরু করে। তখন অভ্যেসটা পরিবেশ থেকে আসে। তবে মজার কথা কি জানো, এই মজার মজার চুরিগুলো যতক্ষণ না একটু কষ্ট পাচ্ছে ততক্ষণ এগুলোই সম্পর্কের কিউট স্পাইস। একটু মজা, একটু মায়া আর একটু মিষ্টি চুরি। আমাদের সমাজে এসব নিয়েও রয়েছে নানান ভুল ধারণা। তবে সেসবে যাবার আগে চলো এবার ঘুরে আসি দুনিয়ার নানা প্রান্তে, দেখি মেয়েরা কিভাবে করে তাদের ছোট্ট ছোট্ট মিষ্টি চুরি আর তাতে কি লুকিয়ে থাকে মনের গোপন গপ্প। গবেষণায় বলা হয়েছে মেয়েরা গড়ে দিনে 3 থেকে 4টে সোশ্যালি অ্যাকসেপ্টেবল মিথ্যে বলে। কিছু মেয়ে শপিং করে বাড়িতে এসে পুরনো ব্যাগেই নতুন জিনিস ঢুকিয়ে ফেলে, দেখলে মনে হবে আগেই ছিল। জাপানি মেয়েরা প্রিয় মানুষের শার্ট বা হুডি গায়ে দিয়ে ঘুমায়। তাদের বিশ্বাস এতে আসে ভালোবাসার ঘ্রাণ আর নিরাপত্তার অনুভব। তারা একে বলে আইটাই ফ্যাশন, মানে যাকে মিস করছি তার মতো করে থাকি। তুরস্কে অনেক কনে বিয়ের আগে হবু বরের চুল হেয়ার ব্রাশ থেকে তুলে ছোট একটা থলিতে রাখে। বিশ্বাস, এতে ভালোবাসা চিরস্থায়ী হয়। এও এক ধরনের গোপন টোটকা। প্যারিসের মেয়েরা প্রেমিকের পারফিউম চুপি চুপি ব্যবহার করে, কারণ সেটা নাকি তাদের কাছে আলিঙ্গনের ঘ্রাণ নিয়ে আসে। তার মানে রোমান্সও চুরি হয় সেখানে। জার্মানির মেয়েরা প্রেমিকের মোজা চুরি করে পরে, ব্যাপারটাকে টিকটকে স্টোলেন স্টক চ্যালেঞ্জ বলে চালায়।
তাদের কাছে এটা মজা নয়, এটা প্রেমের স্টেটমেন্ট। মিশরের মেয়েরা কারো প্রতি ক্রাশ খেলে তার কলম বা ছোট স্মারক নিয়ে রাখে। একে বলে সাইলেন্ট সুভেনির, অর্থাৎ নিঃশব্দ স্মৃতি। ইতালির মেয়েরাও পিছিয়ে নেই। তারা প্রেমিকের প্লেট থেকে খাবার চুরি করে খায় আর মজা করে বলে আমোরে বাইট, মানে ভালোবাসার কামড়। তাহলে দেখলে তো, এই ছোট ছোট চুরি কিন্তু শুধু জিনিস নয়, এগুলো মন, সম্পর্ক আর আবেগের চুরি। চুপি চুপি হলেও এগুলোই তো আসল গোপনীয়তার গপ্প। ঠিক আছে, এবার একটু সিরিয়াস হই। এই চুরির বিষয়ে কিছু সুন্দর সুন্দর টিপস দেবার আগে চলো দেখে নিই আজকের মিথ অ্যান্ড ট্রুথ। কারণ এই ছোট ছোট চুরি নিয়েও অনেক ভুল ধারণা আছে আমাদের সমাজে। মেয়ে হলে তো একটু ধূর্ত হবেই। হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো এটা ধূর্ততা নয়, বরং আবেগের প্রকাশ। মন খুলে কিছু বলার সাহস না থাকলে মেয়েরা এমন ছোট ছোট কাণ্ড করে মনের কথাটা বলে দেয়। চুরি করাটা তো খারাপ স্বভাব, কিন্তু না, এটা চুরি নয়, এটা এক ধরনের ইমোশনাল বন্ডিং, যেটা শুধুই প্রিয়জনের সঙ্গেই হয়। এসব করলে তো ভবিষ্যতে বড় চুরি করবে। না, এসবের সাথে নীতিগত চুরির কোনো সম্পর্কই নেই। এগুলো একেবারে বাচ্চা মনের ভালোবাসার খেলা। তাই সব কিছুকে নেতিবাচকভাবে না দেখে এগুলোকে হাসি মুখে গ্রহণ করাই ভালো, কারণ এই মিষ্টি দুষ্টুমিগুলোই তো লুকিয়ে আছে জীবনের আনন্দ। তাই এই চুরির বিষয়ে কিছু সুন্দর টিপস দিতে এবারে টিপস কা টকরি। যদি বান্ধবী বা বোন কিছু চুরি করে ফেলে, রাগ না করে জিজ্ঞেস করো, তুই এটা কেন রেখে দিস? দেখো, ওর উত্তরটা শুনে তুমি অবাক হয়ে যাবে। কারো জিনিস ভালো লাগলে সরাসরি বলো, তোর এটা দারুণ লাগছে, যদি দিস তো রাখি। চুরি নয়, চাওয়া হোক সম্পর্কের ভাষা। তুমি যদি ছোটবেলায় এমন কিছু করে থাকো, তাহলে আজকেই সেই মানুষটাকে একটা মেসেজে জানাও, তোর সেই কলমটা এখনও আছে রে। দেখবে মন ভরে যাবে দুজনেরই। এই দুষ্টুমিগুলোকে লুকিয়ে না রেখে স্মৃতি হিসেবে ডায়েরিতে লিখে রাখো। একদিন হয়তো নিজের মেয়েকে বলবে, আমি ছোটবেলায় এমন করতাম। তাহলে বুঝলে তো, সব চুরি খারাপ নয়। কিছু চুরি হয় শুধু ভালোবাসা আর বন্ধনের খাতিরে। আমাদের জীবনের এই গোপন গল্পগুলোই তো আমাদের মানুষ করে, আমাদের মিষ্টি করে। তাই তুমি যদি এমন কিছু মজার চুরি করে থাকো, তাহলে কমেন্টে লিখে জানাও। আর এমনই মজাদার গপ্প শুনতে গোপনীয়তা গপ্পের আগের এপিসোডগুলো অবশ্যই দেখো। আর নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ সামনে আরও আসছে দারুণ গোপনীয় কন্টেন্ট শুধুই তোমার জন্য।
চুরি যখন এমন কিউট হয় তখন সেটা ধরা পড়লে সম্পর্ক আরও সুন্দর হয়। তাই এসব খুনসুটি থাকুক, সম্পর্ক থাকুক রঙিন, এটাই তো জীবনের আসল মজা। আর এটা তুমি চাইলেই পারবে। আগামী সপ্তাহে নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে আজ চলি। Tata and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।